সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি আসছি কিশোরগঞ্জ জেলা নান্দাইল চৌরাস্তা মোড়ে, পাশেই এক বৃহত্তর হ্যাচারি গড়ে তুলছেন। এখানে বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা উৎপাদিত হয় এবং সেই হাঁসের বাচ্চাগুলো বিভিন্নভাবে সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে সেল করে থাকেন। কিভাবে সেল করেন এবং কী কী জাতের বাচ্চা উৎপাদিত হয় সেই কথাগুলো শুনবো। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ ইমরান হোসেন।
মোহাম্মদ ইমরান হোসেন। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
গ্রামের বাড়ি হলো আপনার নান্দাইল থানা চৌরাস্তা।
জি জি, চৌরাস্তা।
জি।
তো আপনি যে এইখানে যে শেডটা দেখছি, এখানে কতগুলো বাচ্চা উৎপাদিত হয়?
এখানে আপনার বাচ্চা উৎপাদিত হইতেছে প্রতিদিনই আপনার দশ থেকে পনেরো হাজার বিশ হাজার বাচ্চা আপনার প্রতিদিনই বাইরে হইতেছে বাইরে হইতেছে।
প্রতিদিন বাইর হয়। মাসে কত পিস বাচ্চা বের হয়?
মাসে আপনার যদি প্রতিদিন বিশ হাজার বাচ্চা ধরেন প্রতিদিন, তাহলে মাসে মাসে ছয় লাখ বাচ্চা।
মাসে মাসে ছয় লাখ বাচ্চা বের হয় আর কি, ছয় লাখ বাচ্চা বের হয়।
জি জি।
এই বাচ্চাগুলো আপনারা সেল করেন কিভাবে?
এইগুলো বাচ্চা হলো আমাদের বিভিন্ন ধরনের যারা বাচ্চা প্রয়োজন হয় তখন তারা আমাদেরকে কল করে, তখন আমরা পিক আপ, আমাদের পিক আপ আছে নিজস্ব পিক আপে আমরা পরিবহনের জায়গা জায়গায় পৌঁছায় দিই।
নিজস্ব পিক আপ পরিবহন আছে,
আবার এমনকি যারা বাচ্চা নেয় তারা পরিবহন পাঠায় দেয়।
বাস পৌঁছায় দেন। জি জি, পাঠায়।
যারা দশ হাজার পাঁচ হাজার বাচ্চা নেয় তখন তারা আমার পরিবহন পাঠায় দেয়, আমরা পরিবহনে এই মালগুলো তাদেরকে সংগ্রহ করে বুঝাই দিই, তারপর আমরা পরিবহনে পাঠিয়ে দিই। এটা
যাক, এই যে মালগুলো দেন কিভাবে দেন আপনারা?
এই মালগুলো দিয়ে হচ্ছে আপনার এই যে যেভাবে নিতে চাই, কেউ নেয় হলো আপনার ক্যাম্বেল, ব্ল্যাক হোল, তারপর হলো আপনার এই বেজিং, তারপর আপনার অনেক জাতির ইন্ডিয়ান রানার, জি সব।
জি জি, মানে ইন্ডিয়ান রানার, জিন্ডিং এসব বাচ্চা। আপনি এই যে মালগুলো যখন কৃষিতে ঢোকান, কৃষিতে মানে ঢোকায় দেন কিভাবে?
এটা হলো আপনাদের ক্যারেট আছে, ক্যারেট আছে তো আমরা পার্টিশন করে সুন্দরভাবে জাল দিয়ে প্যাকেটিং করে এক একটা ক্যারেট আপনার লোক একটা ক্যারেট আপনার দুইটা পার্টিশন করা যায়, নিচে হলো আপনার লোক সত্তর, উপরে হলো সত্তর, একশো চল্লিশ, একশো চল্লিশটা এক ক্যারেটে লয়।
ক্যারেট আছে, হ্যাঁ। এক একটা ক্যারেটে কত টাকা মাল যায়? বুঝতে পারছেন, মানে একশো চল্লিশ টাকার কেজি। বেডের মধ্যে কতগুলো ডিম আছে?
প্রতিটা বেডেতে আপনার লোক পাঁচ হাজার দশ হাজার এক একটাতে লয়।
এক একটা নিচে নিচেও থাকে।
এই নিচে হলো আপনার নিচে সাত হাজার, উপরে আট হাজার, এক একটাতে এক এক লয়।
মানে সিলিন্ডারতে কাজ করার পর এখানে আসার পর এখান থেকে বাচ্চা উৎপাদিত হবে আর কি।
হ্যাঁ, এইখান থেকে বাচ্চা উৎপাদিত হয়।
আপনারা ব্ল্যাক হোল হাঁসের রেটটা কত করে নিচ্ছেন?
জি। আমাদের ব্ল্যাক হোলের হাঁসের রেটটা হলো আপনার এই অন্য অনেকে কিন্তু এটা ব্ল্যাক হোল যেটা বলে বিক্রি করতেছে, আসলে মূলত এটা আমরা নিজস্ব, যেহেতু আমরা খামার নিজস্ব আমরা উৎপাদিত করি, তখন এই ব্ল্যাক হোলটা কিন্তু আপনার এই এটা আমাদের আঞ্চলিক ভাষা বলে খাওয়া কালার, খাওয়া কালার যেটা বলে, এটা আমরা এই যেটা বিক্রি করতেছি এবং সর্বনিম্ন যত রেট কম আছে আমরা যেহেতু আমরা নিজেরা উৎপাদিত করে আমরা তেমন লাভ করি না কাস্টমার থেকে, আমরা অল্প দামে এটা বিক্রি করে দিই।
কালার, হ্যাঁ জি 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 বিক্রি করতে কীরকম সেল, কত টাকা পিস দাম ধরেন আপনারা এখনকার সিজনে আর কি?
এখনকার সিজনে আমরা মনে করি একটু ক্রাইসিস বেশি, এখনো ডাল সিজন, তো এখনকার সিজনে আমরা ষাট টাকা বিক্রি দিই, ষাট টাকা রেট ধরতেছি।
ষাট টাকা পাঁচ পিস বিক্রি করতে আর কি। আচ্ছা, এটার দাম কি ওঠানামা করে?
হ্যাঁ, ওটা নামা করে, কারণ আমরা তো সেলার, ঠিক আছে, আমরা হোলসেলার, এখান থেকে আমরা যারা বাচ্চা বিক্রি নেয় ওটা নামা করে।
ব্ল্যাক হোলের বাচ্চার দাম জি বুঝতে পারছি,
এমনকি আপনার ওই যে রেট বাড়লে আমরা বেশি নেই, কমলে আবার কম নেই।
বেশি নিয়ে কম নেই ফিক্সড না, এরকম
আমাদের নির্দিষ্ট কোনো ফিক্সড রেট না যে আমাদের আশি টাকা সত্তর টাকা একশো টাকা এরকম কোনো কিছু না। কারণ আমাদের আজকে বাজার ষাট টাকা ষাট টাকা দিতে হবে, যদি আমাদের চল্লিশ টাকা তো চল্লিশ টাকা দিতে হবে, তো যদি আশি টাকা থেকে আশি টাকা দিতে হবে এরকম।
জি জি বুঝতে পারছি। আশি টাকা দিয়ে দিতাম। এই হাঁসটা ডিম আসে কয় মাসে?
এই মাসটা অনেকে বিভিন্ন বিজ্ঞাপনে দেখলাম যে বলে তিন মাস, কেউ বলে আড়াই মাস, মূলত এটা আমরা পাই নাই।
জি জি
তিন মাসে আড়াই মাসে এগুলা ডিম আমরা এখনো পাই নাই।
আসেন আর কি,
কিন্তু আমরা যেটা অভিজ্ঞতা দিয়ে বলতে পারছি যে আপনার লোক সাড়ে তিন মাস থেকে চার মাস যদি আপনি ভালোভাবে হাঁসটাকে খাওয়াইতে পারেন সাড়ে তিন মাসে আপনার ডিম দিবে।
চার মাসে ডিম আসে আর কি,
আর যদি আপনার খাওয়ানো একটু ঘাটতি রাখেন তাহলে দেখা গেছে আপনার এই চার মাসে ডিম দিবে।
চার মাসে চার মাসে ডিম দেবে, ডিম দেবে মানে খাওয়ানোর উপর ডিপেন্ড করে।
এটা খাওয়ানো পরে।
আচ্ছা, এই এই ব্ল্যাক হোল যে হাঁসটা, এই হাঁসটা আবদ্ধ এবং খোলা অবস্থায় কি পালন করা যায় কিনা?
জি, এটা হলো আপনি যদি আবদ্ধভাবে পালন করতে চান তাহলে আপনি আবদ্ধভাবে ভালো একটা ঘর লাগবে, যেরকম হলো আপনার মুরগির শেড, যারা সোনালী মুরগির শেড, এরকম মুরগির শেড করতে হবে।
মুরগি সেট করে থাকে।
করার পরে আপনার একটা হাউস করতে হবে পানির জন্য, সাপ্লাই বসায় একটা হাউস করতে হবে।
জি জি জি
তখন এই হাউসটা যখন বাচ্চারা গোসল করবে তখন আবার এই যে উপরে যে খাবে তখন আবদ্ধ, যে আপনার জায়গা না থাকে।
উঠবে, হ্যাঁ, জায়গা না থাকে আর কি,
আর যদি আপনি দেখেন যে আপনার আশপাশে অনেক বিল আছে, তখন এই বিলে আপনি এই হাঁসটাকে লালন পালন করতে পারবেন।
বিল আছে,
তখন আপনার এই ঘরের ভিতরে আর আপনার ওই যেও লাগবে না, হাউজিং লাগবে না।
হাওয়া লাগবে না আর কি।
তখন আপনি অল্প পুঁজিতে অল্প পুঁজিতে তখন আপনি শুরু করতে পারবেন।
ওটা পানি, পানির প্রভাবটা তো জি
তখন অল্প পুঁজিতে কীরকম, তখন আপনার কিন্তু আবদ্ধভাবে যে খাবারটা লাগে, যদি প্রতিদিন আপনার এক হাজার টাকা খাবার লাগে, তখন যদি আপনি বিলে ছাড়েন তখন এক হাজার টাকা খাবার লাগবে না, তখন আপনার খাবার লাগবে হচ্ছে এই অল্প এই দুই দুই তিনশো চারশো টাকা খাবার লাগতে পারে।
জি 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 বুঝতে অল্প হয়তো দুই তিনশো চারশো টাকার খাবার লাগবে আর কি।
আর আমরা যে বাচ্চারা আমরা নিজস্ব ফুটাই, এটা কোনো মেশিনের না, এটা আমরা এই যে নিজস্ব যে আপনার হারিকেন তুষের, এই হারিকেনে তুষের বাচ্চাগুলো, হ্যাঁ তুষের হারিকেনের বাচ্চাগুলো আপনার টিকসই হয় একটু বেশি।
জি জি আপনি তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা ফোটান, বেড দেখেই বোঝা যায় আপনারা তুষ এবং হারিকেন পদ্ধতিতে বেশি
আর যে মেশিনে যে বাচ্চাগুলো দুর্বল হয়, অল্প দিনে ঠুন্ডা লাগে তারপর মারা যায়।
মারা যায় আর
তখন আপনার যে এই তুষের যে বাচ্চারা মানে উৎপাদিত হয়, তখন এই বাচ্চারা আপনার মানে একটু পুষ্টভাবে, হ্যাঁ সঠিক যে তাপটা, এটা আমরা নিজস্ব যে তাপটা দিয়ে থাকি সেই তাপটা থেকে আপনার বাচ্চারা বাহির হয়।
উৎপাদিত হয় আর কি। হ্যাঁ, পরিপুষ্ট পুষ্টিসম্মত হয় আর কি, সুস্থ হয়, সেটা উৎপাদিত হয় বাইরে হয়
আর মেশিনে কিন্তু আমরা বইরে দিয়ে রাখি, মেশিনে আমার ওখানে মেশিনে অটোমেটিক হচ্ছে, হ্যাঁ অটোমেটিক।
হচ্ছে অটোমেটিকলি হচ্ছে আর কি। জি জি ওটা হচ্ছে সিজার করা বাচ্চার মতো আর কি।
হ্যাঁ, আর আমরা হচ্ছে এখানে রাখি আমরা হলো পনেরো দিন, হ্যাঁ মেলে মেলের পদ্ধতি আমরা এখানে রাখি চোদ্দো থেকে পনেরো দিন, আর এখানে রেখে হলো আমরা চোদ্দো দিন, এই আঠাশ দিন আমাদের বাচ্চারা বাইর হয়।
ম্যানুয়াল পদ্ধতিতে, ম্যানুয়াল পদ্ধতিতে আপনারা বাচ্চা উৎপাদন করেন। ধন্যবাদ আর কি। জি জি প্রিয় দর্শক, আমাদের যে যে ইমরান ভাই, তিনি হাঁসের বাচ্চা উৎপাদন করেন বিভিন্ন পদ্ধতিতে, বিভিন্ন বাচ্চা উৎপাদন করেন উন্নত জাতের এবং তুষ এবং হারিকেন পদ্ধতি ব্যবহার করে থাকেন হাঁসের বাচ্চা উৎপাদনে। এই বাচ্চাগুলো যে ব্ল্যাক হোল যে হাঁসের বাচ্চাটা, এই বাচ্চাটা তারা বিক্রি করতেছেন এখন বর্তমানে ষাট টাকা রেট। পরবর্তী রেটটা বাড়তে পারে এবং আরও কমতে পারে, সেটা তাদের কাছ থেকে ফোনে কথা বলে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন।
আমাদের কাছ থেকে মানে সব মানে সব জায়গা থেকে আমাদের কাছ থেকে অনেক রেটে কম পাবে, কারণ আমাদের কাছ থেকে অন্যরা নিয়ে বিক্রি করে, আর আমরা কারো কাছ থেকে নিয়ে বিক্রি, আমরা নিজের উৎপাদিত করে আমরা বিক্রি বিক্রি করি।
হ্যাঁ, সেটাই আর কি। নিজেরা উৎপাদন করে প্রিয় দর্শক, আর একটা গুরুত্বপূর্ণ কথা বলছে ইমরান ভাই, যে আমরা যে বাচ্চাগুলো উৎপাদন করি এই বাচ্চাগুলো আমরা নিজেই উৎপাদন করি, যার ধরুন কোনো খামারি বা যদি হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারেন চান, তাহলে আমাদের কাছ থেকে নিলে সে অবশ্যই প্রতারিত হবেন না এবং ঠকবেন না, এই কথাটা বুঝতে পারছেন।
করি। জি, আমাদের এখানে প্রতারিত হয় অনেকে, প্রতারিত আমাদের কাছে ফোন দেয় যে ভাই আমরা তো এরকম বাচ্চা নিচ্ছি, মানে অনেক প্রতারিত হয়, বাচ্চা মরা মারা যায় কিংবা অসুখ বিসুখ অনেক কিছু হয়, কিন্তু আমাদের যে বাচ্চাটা এখান থেকে যায় এটা সম্পূর্ণ মানে যত্ন সহকারে প্যাকেটিং করে আমরা নিজস্ব সারা বাংলাদেশ যে জায়গায় যে মানে যে যেখান থেকে বলে সারা বাংলাদেশের ভিতরে যে যেখান থেকে বলে আমরা বাচ্চারা সেল দিয়ে থাকি।
যায় আর কি। চৌষট্টি জেলাতে আপনারা বাচ্চা দিয়ে থাকেন আর কি, বাচ্চা দিয়ে থাকেন। আচ্ছা, বাচ্চা দেয়া যখন দেন আর কি, বাচ্চার অর্ডারটা দেয়া হয় কয়দিন আগে?
হ্যাঁ, বাচ্চার অর্ডারটা হলো আপনার যদি এই কালকে বাচ্চা লাগে আপনার রাত্রে অর্ডার দিতে হবে যে আমার, হ্যাঁ একদিন আগে।
আপনার একদিন আগে অর্ডার দিলে হবে আর কি,
আর যদি আমাদের লম্বা সিরিয়াল হয় তখন দেখা যাচ্ছে আমরা ডেট বলে দেবো যে আপনি এমুক তারিখে আপনার বাচ্চাটা পাবেন, কারণ আমাদের তো অনেক বাচ্চা বেরোয়, সবাইকে দিতে হয়।
বাচ্চা পাবেন আর কি। তারপর গ্রাহকও আছে প্রচুর পরিমাণ।
গ্রাহক অনেক গ্রাহক আসে, অনেক এক একজনের দুই হাজার এক হাজার পাঁচশো করে বাচ্চা নেয়, তখন দেখা গেছে খাবারও যদি করতে পারি একদিনে দিয়ে দিই, আর যদি না পারি তাহলে একদিন সময় নিয়ে দুদিন সময় নিয়ে পরের দিন আমরা বাচ্চারা ওনার কাছে পৌঁছায় দিই।
বুঝতে পারছি, বুঝতে পারছি বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমাদের ভাই যিনি হাঁসের বাচ্চা উৎপাদন করেন তুষ এবং হারিকেন পদ্ধতিতে ব্ল্যাক হোল বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো রেট ধরছে ষাট টাকা করে। এই বাচ্চা যাদের প্রয়োজন তারা সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারতে পারবেন এবং হাঁস বাচ্চা ক্রয় করতে পারবেন। হাঁসের বাচ্চা উৎপাদনে তিনি তুষ এবং হারিকেন পদ্ধতি ব্যবহার করে থাকেন এবং এই বাচ্চাগুলো সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে সেল করে থাকেন। বিশেষ করে একটা কথা না বলে না, নান্দাইল চৌরাস্তা, সেটা কিশোরগঞ্জের মধ্যে, চৌরাস্তার পাশেই সেই হ্যাচারিটি, যেখান থেকে বিভিন্ন জেলায় হাঁসের বাচ্চা গিয়ে দিয়ে থাকেন তিনি। তো এখান থেকে যে বাচ্চাগুলো গুলো উৎপাদিত হয় এবং এই বাচ্চাগুলো সারা বাংলাদেশের যেখান থেকে দেয়া হয়, আসলে সব জায়গায় যাতায়াত ব্যবস্থা খুবই সুবিধার। আপনারা ঢাকা থেকে যারা বাচ্চা বাচ্চাগুলো সংগ্রহ করতে আসবেন, আসলে নান্দাইল চৌরাস্তা কিশোরগঞ্জে এটা খুব অতি নিকটে, এখান থেকে আপনারা সহজে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।
এখানে আমাদের দেখা যাচ্ছে আপনার কুষ্টিয়া, বগুড়া, মাগুরা, যশোর, খুলনা, হুম রাজশাহী বিভাগ, মাদারীপুর, টেকেরহাট, ফরিদপুর, যে যেখান থেকে বলে, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ থেকে শুরু করে আমরা সব জায়গায় বাচ্চা বাচ্চা।
সব জায়গাতে বাচ্চা সেল করতে সেল করে থাকেন। আর প্রিয় দর্শক, হাঁসের বাচ্চা যেভাবে উৎপাদন করেন তুষ এবং হারিকেন পদ্ধতিতে, সে কথাগুলো শুনলেন এবং বাচ্চার সঠিক দাম জানলেন এবং পরবর্তীতে দামটা যখন ওঠানামা করে সে বিষয়টা অবশ্যই তার সাথে কথা বলবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে, তার সাথে সরাসরি যোগাযোগ করে আপনার হাঁসের বাচ্চা বাচ্চা ক্রয় করতে পারেন। এবং কোনো হ্যাচারি মালিকের কাছ থেকে যদি আপনি হাঁসের বাচ্চা ক্রয় করেন তাহলে আপনি প্রতারিত হবেন না, এটা নিশ্চিত। কেন? কারণ হ্যাচারি মালিকেরা অবশ্যই চায় না কোনো খামারি প্রতারিত হোক, কারণ খামারি যখনই প্রতারিত হবে তখন ওই হ্যাচারিরা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবে। কারণ খামারি যদি প্রতিষ্ঠিত না না হতে পারে ওই হ্যাচারি মালিকেরাও প্রতিষ্ঠিত হতে পারবে না। তাই হ্যাচারি মালিকেরা বেঁচে থাকার জন্য খামারির সাথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো যাদের বাচ্চা প্রয়োজন অবশ্যই ইমরান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার বাচ্চা সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আর কথা বাড়াতে যাচ্ছি না, আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। ধন্যবাদ ভাই।